হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথমে সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আজকে ব্লগটা কিন্তু একদম মর্নিং থেকে শুরু করলাম। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো ও আজকে অনেক তাড়াতাড়ি ডিউটিতে বেরিয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি আর শুইনি, আমি একেবারে সব ঘরের কাজবাজ সেরে চলে আসলাম মাম্মামকে ঘুম থেকে জাগানোর জন্য। তো ঘুম থেকে ওঠার পরে আমার সবার প্রথমে কিন্তু ওকে একটু আদর না করলে মনটা ভরে না, তাই দেখো একটু আদর করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি আমার বেডটা ক্লিন করে নেবো। বেসিক্যালি এই কাজটা কিন্তু তোমাদের দাদাভাইয়েরই থাকে প্রতিদিনের। আমি বেড ক্লিন করি না, তার জন্য তোমাদের সাথে এই পার্টটা আমার দেখানোই হয় না। তো আজকে যেহেতু সুযোগ পেলাম, তাই সুযোগটা আর হাতছাড়া করতে চাইলাম না। তাই জন্যই তোমরা বেশিরভাগ দিনই আমার বেড ক্লিন করার ভিডিওটা তোমরা দেখতে পাও না, ওটা তোমাদের দাদাভাই করে। যাই হোক, তারপরে চলে আসলাম বাথরুমে ফ্রেশ হওয়ার জন্য। মাম্মামকে ওখানে খেলনা দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো একবারে ফ্রেশ হয়ে তারপরে নিচে যাই আমি স্নান টান সেরে। তো এখন ব্রাশটা করে নিচ্ছি মাম্মার সাথে কথা বলতে বলতে। ও ওদিকে খাটে বসে বসে খেলা করছিল, আর এদিকে আমি আমার কাজটা সারছিলাম। আর ওকে ঘুম থেকে তোলার আগে কিন্তু ওপর বলো আর নিচ বলো, দুটো রুমই কিন্তু আমি আগে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো ওপরে এখন আমার ব্রাশ করার পরে চিয়া সিডের জলটা খেয়ে নেবো, যেটা প্রতিদিন আমি সকালে খেয়ে থাকি। যারা তোমরা আমার ডেইলি ব্লগ দেখে থাকো তারা তো সবাই জানো আশা করি। তো দেখো আমি কিন্তু অনেকটাই ওয়েট লস করে ফেলেছি, এখন মনে হচ্ছে আমি অনেকটাই রোগা হয়ে গেছি, সবাই বলছে আর আমি নিজেও কিন্তু ফিল করতে পারছি। আর তোমরা যারা আমাকে দেখেছো দেখো তারা তো দেখে বুঝতেই পারছো আশা করি। তারপরে দেখো চিয়া সিডের জলটা খেয়ে কিন্তু আমি ঘরটা মুছে নিচ্ছি, তারপরে যাবো স্নান করতে। আর এই ফাঁকে কিন্তু মামামকে অনেকগুলো খেলনা টেলনা দিয়ে বসিয়ে রেখেছিলাম বলে চুপচাপ খেলছিল। তো এই ফাঁকে কিন্তু আমি স্নানটা সেরে নেবো, কারণ মামাম বসে আছে, ওকে রেখেই এরকম বেশিক্ষণ স্নান করা যাবে না। তো 5 মিনিটের মধ্যেই স্নানটা সেরে চলে আসলাম। তারপরে ডেলিকার আমার স্কিন কেয়ার যেটা থাকে, সকালবেলা একটু মুখে টোনার অ্যাপ্লাই করে নিলাম। আর যে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে কদিন ধরে, তাই সানস্ক্রিন মাখাটা কিন্তু মাস্ট, সেটা আমি বাইরে যাই চাই ঘরে থাকি। তো ঘরেও কিন্তু আমাদের ট্যান পড়ে যায়, তার জন্য কিন্তু আমি সানস্ক্রিনটা দিনের বেলায় অ্যাপ্লাই করি মুখে। তারপরে দেখো আমি সিঁদুর পরে নিচ্ছি, এরপরে চলে যাব নিচে। তার আগে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো ব্যালকনিতে মেলে দিয়েছিলাম। আর দেখো আজকে আকাশ পুরো পরিষ্কার, প্রচণ্ড রৌদ্র উঠেছে আর প্রচুর রোদের তাপ। তারপরে চলে আসলাম নিচে। আর দেখো মামামকে ব্রাশটা ধরিয়ে দিয়েছিলাম। এই কাজটাও কিন্তু তোমাদের দাদাভাইয়ের থাকে, মামামকে সকালে ব্রাশ করানো, এটাও তোমার দাদাভাই করে। তো এই কাজটা আজকে আমাকে করতে হচ্ছে যেহেতু ও ডিউটি চলে গেছে। তারপরে চলে আসলাম ওর ব্রেকফাস্ট রেডি করবো বলে। সকালবেলা কিন্তু দুধ রুটি খেয়ে থাকে, তো এটা এখন ওকে খাইয়ে দিলাম। তারপরে চলে আসলাম হচ্ছে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য।
সকালবেলা যেহেতু তোমার দাদাভাই তাড়াতাড়ি বেরিয়ে গেছে, তাই পুজোটাও তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। যদিও প্রতিদিন সকালে পুজোটা আমিই দিয়ে দিই, আমার প্রবলেম না থাকলে। তারপরে পুজো টুজো দেওয়ার পরে কিন্তু আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে চলে আসলাম। আজকের ব্রেকফাস্টটা ছিল হচ্ছে আলু পেঁপের তরকারি, রুটি, সাথে ছিল একটা কলা। সেটা দিয়ে কিন্তু আমি আজকে ব্রেকফাস্টটা সেরে ফেললাম। আর তারপরে ছিল হচ্ছে আজকে আমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের নিমন্ত্রণ এক জায়গায়, একটা শ্রাদ্ধ বাড়িতে আমাদের সামনেই। তাই কিন্তু আজকে সেরকম একটা রান্নার চাপ নেই, আমি আর আমার মেয়ে খাবো, তোমার দাদাভাই তো ডিউটি চলে গেছে। তাই আজকে এক পদই রান্না হচ্ছে। আজকে চিকেন করছি, বাবা চিকেন এনে দিয়েছিল, যেহেতু বাবাদের নিমন্ত্রণ আছে, তো আমি কি খাবো বাড়িতে, তাই কিন্তু আমার জন্য চিকেনটা এনে দিয়েছিল। তো দেখো এখন লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা করছি, আর পাশের গ্যাসে বসিয়ে দিয়েছিলাম মামামের জন্য চিকেন স্টু। তো দেখো আমার চিকেনটাও কিন্তু রান্না হয়ে গেছে, দেখতে কেমন হচ্ছে অবশ্যই জানিও। আজকে একটু আলু দিয়ে ভালো করে ঝোল করেছিলাম। তারপরে কিন্তু মামামকে খাওয়ানোর পরে আমিও লাঞ্চটা করে নিলাম। ওদিকে মা আর বাবাও চলে গেল নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ খেতে। আর আমি দেখো এই এখানে ভাত আর হচ্ছে স্যালাডটা নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি আমার লাঞ্চটা করে নিলাম দুপুরে। আর আজকে প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, যেহেতু আজকে আমি ব্রেকফাস্টটা অনেকটাই সকালে করেছিলাম তাই। তো খাওয়া দাওয়া করে কিন্তু মামামকে নিয়ে আমি ওপরে চলে গেছিলাম এক ঘুম দিতে। তো বিকেলবেলা সেরকম ব্লগ শ্যুট করা হয়নি, একদম সন্ধেবেলায় ফিরলাম। তো দেখো সন্ধেবেলা মামাম কিন্তু পড়তে বসে পড়েছে প্রতিদিনকার মতন, প্রতিদিনে কিন্তু ওকে একটু নিয়ে পড়তে বসাই। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে।